বীট ভর্তা শীতের দিনে কিন্তু বাড়িতে এটা প্রায় দিনই বানিয়ে থাকি। এটা আমার, আমার হাজব্যান্ডের, আমার ছেলের তিনজনেরই কিন্তু ভীষণ প্রিয়। বিশেষ করে ছেলে তো ভীষণ ভালোবাসে বীট ভর্তা খেতে। শীত আসলেই মানে এটা আমার বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। তার খুব সামান্য জিনিস দিয়েই হয়ে যায়। একদম বিটগুলোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম যেন মিক্সিতে বাটতে আর কি সুবিধা হয়। তার সাথে দিয়েছিলাম অনেকটা পরিমাণ রসুন, কাঁচা লঙ্কা, সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। রসুনটা একটু বেশি করেই দিতে হবে, যে কোনো ভর্তাতেই কিন্তু রসুনের ফ্লেভারটা আসল। রসুন যত বেশি হয় তত কিন্তু স্বাদটা বেশি ভালো আসে। ব্যাস সরষের তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে ভালো করে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম বিটে সেটা দেবো, নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করবো। আর কিচ্ছু দরকার হয় না, নামানোর সময় একটু মিষ্টি, খুব সামান্য জিনিস দিয়ে হয়ে যায়। আর এটা না বানিয়ে কিন্তু দু তিন দিন কিন্তু ফ্রিজে একদম কন্টেনার করে কিন্তু দু তিন দিন রাখলে কিন্তু বেশ ভালোই থাকে। তো আমি তো এটা একদিন বানাই, যেহেতু একদিনে তো আর এতটা পরিমাণ খাওয়া যায় না, এটা আমাদের দু তিন দিন কিন্তু ভালো মতো হয়ে যায়। ব্যাস এটা এখন শুকিয়ে এসে যতক্ষণ না পর্যন্ত এই পুরো ভাজা ভাজা হচ্ছে শুকিয়ে আসছে, এটা মানে করতে করতে এটা আন্দাজ মতো আর কি বোঝাই যাবে। আর নামানোর সময় দিয়ে দিলাম অনেকটা পরিমাণ মিষ্টি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কিন্তু ভর্তাটা ভালো লাগে। ব্যাস রেডি আমাদের বীট ভর্তা, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে।